হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ধাবা স্টাইল চানাপোনার রেসিপি। তো অবশ্যই রেসিপিটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি না, আজকের রেসিপিটা আমার মা বানাচ্ছে। তো আজকে আমি এই বাড়িতে এসেছি, মা আমাদের জন্য পরোটা আর চানা পনির বানিয়েছে। তো ভাবলাম আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে মায়ের হাতে এই ধাবা স্টাইল চানা পনির রেসিপিটা তোমাদেরকে দেখতে হবে। এবার পুরো ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো আমার মা ধাবা স্টাইল চানা পনির রেসিপিটা খুব সুন্দর বানায়। তা আমার মা বলে বলছি না, সবার কাছেই তার মায়ের হাতের রান্না সেরা। তো সত্যিই আমার মা ভালো বানায়। তো তোমরাও অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে জানিও কমেন্ট করে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো ধাবা স্টাইল চানা পনির বানাতে গেলে তোমাদেরকে আগে পনিরগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। পিসগুলো খুব ছোটও হবে না, খুব বড়ও হবে না, ঠিক কাবলে ছোলা যেমন হয় ঠিক তার থেকে সামান্য একটু বড়। তো এদিকে কাবলে ছোলাগুলোকেও সেদ্ধ করে রাখা হয়েছে। এর মধ্যে একটা আলুও সেদ্ধ করে নেওয়া হয়েছে, কারণ আলুটাকে গেলে দেওয়া হবে যাতে গ্রেভিটা গাঢ় গাঢ় হয়। তো এদিকে কড়াটাকে গরম করে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে। তো তেলের মধ্যে প্রথমেই পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো পনির মোটামুটিভাবে ভাজলেই হয়, খুব বেশি কড়া করে ভাজার দরকার হয় না। খুব কড়া করে ভাজলে পনির তেতো হয়ে যায়। তো পনিরের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। তো পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে ফোড়নে দিতে হবে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো বেশ লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হবে টমেটো কুচিগুলো।
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেওয়া হলো আদা ও রসুন বাটা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দেওয়া হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। চানা পনিরটার কালারটা যাতে বেশ লাল লাল হয় তার জন্য বেশ খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডারও এখানে ইউজ করা হলো। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। তো একটা গ্লাসের সাহায্যে টমেটোগুলোকে খুব ভালো করে গেলে দেওয়া হচ্ছে। তো এবারে যে আলুটা সেদ্ধ করে রাখা ছিল সেই আলুটাকেও দিয়ে গেলে দেওয়া হচ্ছে, যাতে গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়। এবার সেদ্ধ করে রাখা কাবলে ছোলাগুলো দিয়ে দেওয়া হলো। এবার এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ খানিকটা জলও দিয়ে দেওয়া হলো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার উপর থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে বেশ করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো চাট মশলা। এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এবার সামান্য গরম মশলা অ্যাড করা হচ্ছে। তো ধাবা স্টাইল চানা পনির রেসিপি প্রায় কমপ্লিট। তো এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর ভালো লাগলে কমেন্টে জানিও। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।